Hello viewers, welcome to our channel Unboxing Fact. Adidas আর পুমা এই দুটো ব্র্যান্ডের নাম শোনেনি এমন খুব কম মানুষই আছেন, কারণ দুটো ব্র্যান্ডই ওয়ার্ল্ডের আইকনিক স্পোর্টস ব্র্যান্ড। অ্যাডিডাসের market capital forty one point two nine billion euro আর পুমার market capital thirty nine point two billion euro. Millions of customers এই দুই ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করে, কিন্তু হয়তো অনেকেই জানে না এই দুই স্পোর্টস ব্র্যান্ডের জন্ম জার্মানির এক ছোট্ট টাউনের একই পরিবার থেকে। দুই ভাইয়ের বিবাদ আর ভুল বোঝাবুঝির ফলাফল হচ্ছে এই অ্যাডিডাস আর পুমা। আসুন জানা যাক কি সেই কাহিনী। আঠারোশো আটানব্বই আর উনিশশো সালে জার্মানির এক ছোট্ট টাউন হার্জোগেনারকে জন্মায় দুই ভাই রুডলফ ড্যাসলার আর অ্যাডলফ বা অ্যাডি ড্যাসলার। ওই টাউনে শু মেকিংই ছিল প্রাইমারি বিজনেস। তাদের বাবাও ওই টাউনের এক লোকাল ফ্যাক্টরিতে কাজ করতেন। প্রথম বিশ্বযুদ্ধ বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে দেশের হয়ে লড়ে নিজেদের টাউনে ফিরে ড্যাসলার ব্রাদার্স স্বপ্ন দেখে যে তারা নিজেরা এক শু মেকিং ফ্যাক্টরি খুলবে। সেই মতো উনিশশো চব্বিশ সালে ড্যাসলার ব্রাদার্স শু ফ্যাক্টরি চালু হয় আর তাদের স্পেশালিটি ছিল অ্যাথলিটসদের জন্য জুতো বানানো। ইন্ট্রোভার্ট হওয়ার জন্য ছোট ভাই অ্যাডলফ বা অ্যাডি ড্যাসলার ফ্যাক্টরিতে শু ডিজাইনিং এর দায়িত্ব নিয়েছিল আর বড় ভাই রুডলফ ড্যাসলার মার্কেটিং আর সেলসের দায়িত্ব নিয়েছিল। উনিশশো ছত্রিশ সালে ড্যাসলার ব্রাদার্স শু ফ্যাক্টরি আন্তর্জাতিক প্রচার পায় যখন বার্লিন অলিম্পিকে অংশগ্রহণকারী আমেরিকান স্প্রিন্টার জেসি ওয়েন্স তাদের কোম্পানির জুতো পরে বার্লিন অলিম্পিকে চারটে গোল্ড মেডেল জেতে। উনিশশো ছত্রিশ সাল থেকে এই Dassler brothers shoe factory global recognition পেলেও তারপর থেকেই এই দুই ভাইয়ের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। দুজনের মেন্টালিটির ডিফারেন্স তাদের পার্সোনাল রিলেশনশিপ খারাপ করতে থাকে। রুডলফ ড্যাসলার যেখানে অ্যাগ্রেসিভ মার্কেটিংকে কি অফ সাকসেস হিসেবে ধরত, সেখানে অ্যাডি ড্যাসলার ইনোভেশন আর ডিজাইনকে বেশি প্রাধান্য দিত। তাই তাদের কোম্পানি চালানোর ক্ষেত্রেও দুজনের মতের অমিল হতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দুই ড্যাসলার ব্রাদারের ফ্যামিলিই যখন শেল্টার খুঁজতে ব্যস্ত, সেরকমই এক মুহূর্তে তাদের টাউনের ওপর দিয়ে এয়ার রেড চলাকালীন অ্যাডি ড্যাসলার কমেন্ট করেছিলেন, "Here come the bastards again." Adi ড্যাসলারের এই কমেন্ট জার্মানির শত্রুপক্ষের বোমারু বিমানের উদ্দেশ্যে থাকলেও রুডলফ ড্যাসলার মনে করেন যে অ্যাডি ড্যাসলার তাদের উদ্দেশ্যেই এই কমেন্টটা করেছিলেন। এর ফলস্বরূপ উনিশশো আটচল্লিশ সালে তাদের কোম্পানি স্প্লিট হয়ে যায়।
অ্যাডি ড্যাসলারের কাছে থেকে যায় ফ্যাক্টরিটা, যার নতুন নামকরণ হয় অ্যাডিডাস হিসেবে। আর রুডলফ ড্যাসলার একটা নতুন কোম্পানি চালু করেন, যার নাম শুরুতে তিনি দিয়েছিলেন রুডা, পরে সেটার নাম চেঞ্জ করে রাখা হয় পুমা। কিন্তু এই স্প্লিট শুধুমাত্র ওই দুই ড্যাসলার ব্রাদার্সের মধ্যে হয়নি, এই স্প্লিট জার্মানির ওই টাউন এবং ওই টাউনে বসবাসকারী প্রত্যেক ফ্যামিলির মধ্যে হয়ে গেছিল। ওখানকার জনগণ থেকে শুরু করে স্কুল, দোকান, রেস্টুরেন্টস সবাই কেউ ছিল পুমার সাইডে, আবার কেউ ছিল অ্যাডিডাসের সাইডে। এই বিভাজন এতটাই মারাত্মক হয়ে উঠেছিল যে কারোর সামনাসামনি দেখা হলে করমর্দন না করে ঘাড় নিচু করে একে অন্যের জুতো দেখত, এটা দেখার জন্য সে কোন সাইডে, পুমা না অ্যাডিডাস। সেই থেকে জার্মানির ওই ছোট্ট টাউনের নামও হয়ে যায় টাউন অফ বেন্ট নেক্স, অর্থাৎ ঝোঁকানো ঘাড়ের শহর, কারণ সবাই ঘাড় ঝুঁকিয়ে একে অন্যের জুতো চেক করত। এমনকি ওই টাউনের ফ্যামিলিগুলোতেও বিভাজন হতে শুরু করে। একই ফ্যামিলির মেম্বাররা যদি অ্যাডিডাস বা পুমার দুই ফ্যাক্টরিতে কাজ করত, তারা একে অন্যের সাথে সম্পর্ক রাখতে চাইছিল না। কিন্তু কার্যত এই দুই ভাইয়ের বিবাদ নিয়ে আসে এই দুই কোম্পানির মধ্যে মারাত্মক এক কম্পিটিশন। অ্যাডি ড্যাসলারের আন্ডারে অ্যাডিডাস ইনোভেশনের ওপর জোর দেয়। বুটে স্ক্রিউ ইন স্টাডস ইন্ট্রোডিউস করে অ্যাডিডাস ফুটবল খেলায় এক যুগান্তকারী বিপ্লব নিয়ে আসে। সেখানে রুডলফ ড্যাসলারের আন্ডারে পুমার ফোকাস ছিল অ্যাগ্রেসিভ ব্র্যান্ড বিল্ডিং এর ওপর। উনিশশো সত্তর সালে সারা দুনিয়া চাক্ষুষ করে পুমার এক ব্রিলিয়ান্ট মার্কেটিং মুভের। উনিশশো সত্তর সালে পুমা চুক্তি স্বাক্ষর করে ব্রাজিলিয়ান ফুটবল স্টার পেলের সাথে। ওয়ার্ল্ড কাপ ফাইনাল চলাকালীন পেলে রেফারিকে অনুরোধ করেন ম্যাচ কয়েক মুহূর্ত স্থগিত করতে, যাতে তিনি তার জুতোর ফিতে বাঁধতে পারেন। স্ট্র্যাটেজি ছিল সারা দুনিয়াকে দেখানো পেলের পায়ে পরা পুমার জুতো। দুই ভাইয়ের মধ্যে এত শত্রুতা থাকা সত্ত্বেও সত্তরের দশকে দুই ভাই মারা যাওয়ার পর তাদের হোম টাউন হার্জোগেনারকে একই সিমেট্রিতে কবর দেওয়া হয়। তাদের মৃত্যুর পরেও অ্যাডিডাস বা পুমা কেউই থেমে থাকেনি। এই দুই কোম্পানি আজকের দিনে ওয়ার্ল্ডে দুই নাম করা sports brand. Dassler Brothers shoe factory ভেঙে যাওয়ার ষাট বছর পর দু হাজার নয় সালে অ্যাডিডাস আর পুমা দুই কোম্পানির এমপ্লয়ীদের মধ্যে একটা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ হয়, এটা দেখানোর জন্য যে দুই কোম্পানির মধ্যে আর কোনো তিক্ততা নেই। কিন্তু দুই ব্র্যান্ডের রাইভালরি আজও জ্বলজ্বল করছে বিজনেস ওয়ার্ল্ডে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।